আসসালামু আলাইকুম, Apurba page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমাদের হচ্ছে চায়না থেকে নতুন শিপমেন্ট চলে আসছে। তো অনেকেই মেসেজ দিয়েছেন যে আপু আমাদের কালেকশনগুলো দেখান, কালেকশনগুলো দেখান। এখনও আসলে ওইভাবে আমাদের প্রাইসিংগুলো করা হয়নি। আজকে হচ্ছে আমি একটা শর্ট আপনাদেরকে একটা আপডেটটা জানাবো, সেটা হচ্ছে যে আমাদের কি কি পঞ্চ আসছে লেডিসের। যেহেতু আমি বলেছিলাম যে লেডিসের পঞ্চগুলো আপনাদের আসছে এবং কার্ডিগানও চলে আসছে। তো আমাদের হচ্ছে 7 থেকে 8টা ডিজাইনের পঞ্চ চলে আসছে। তো আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড পঞ্চ, এটা একটা, এটা একটা, তারপর হচ্ছে এটা একটা পঞ্চ, বিভিন্ন কালার। এটা হচ্ছে কালার শেডের উপর পঞ্চ, যে এক কালারের উপর একটু শেড করা পঞ্চগুলা। তারপরে হচ্ছে এটা একটা পঞ্চ। এগুলো হচ্ছে সবগুলো আপনারা পিকচারগুলো আমাদের অপূর্ব পেজে পেয়ে যাবেন। খুব শীঘ্রই আপু আমাদের এই প্রোডাক্টগুলো পিকচারগুলো দিয়ে দিবে। এবং শুধু কিন্তু আমরা পঞ্চই আনি না, আমরা পঞ্চর পাশাপাশি কিন্তু আমাদের কার্ডিগানও চলে আসছে। এগুলো হচ্ছে চায়না ইম্পোর্টেড কার্ডিগান। আমি কয়েকটা ডিজাইন খুলে দেখাই। এই যে এইটা হচ্ছে আমাদের লেডিস কার্ডিগান, খুব সুন্দর। এখানে এমব্রয়ডারি করা, কাজ করা আছে। এখানে একটার অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখাও। ভ্যারাইটিস কালার ডিজাইনের আপনার হচ্ছে কার্ডিগানগুলো চলে আসছে। তো আজকে এইটাই আপনাদের আপডেট জানানো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা দুটোই হয়ে যাবে। ধন্যবাদ।